বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শেখ হাসিনার ফেরার পরিকল্পনা বানচাল, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। নাশকতার ছক ছিল আওয়ামী লীগ ক্যাডারদের, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশ সর্বদা প্রস্তুত। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ক্ষমতা হারানো শেখ হাসিনা এক বছর ধরে ভারতে অবস্থান করছেন। দলীয় নেত্রীকে ফেরাতে সম্প্রতি নতুন ষড়যন্ত্র শুরু করে আওয়ামী লীগ। নাশকতার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের বাছাইকৃত ক্যাডারদের প্রশিক্ষণও দিয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় হাসিনাকে ফেরানোর সেই পরিকল্পনা বানচাল হয়ে যায়। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে এক সেনা কর্মকর্তাকেও হেফাজতে নেওয়া হয়েছে। জানা গেছে, রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে দেওয়া এসব প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত মেজর পদমর্যাদার এক কর্মকর্তা। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, সাদিকুল হক সাদেক নামে ওই মেজর বর্তমানে তাদের হেফাজতে রয়েছেন এবং এ বিষয়ে তদন্ত চলমান আছে। তদন্তে তিনি দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সূত্রে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাত করলে আগস্ট মাস জুড়ে নাশকতার নীল নকশা সাজিয়েছে আওয়ামী লীগ। এই জন্য নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ২,৫০০ ক্যাডারকে এরই মধ্যে প্রশিক্ষণ দিয়েছে দলটি। রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাঞ্চল এলাকায় দেওয়া হয় এসব প্রশিক্ষণ। সূত্র জানায়, প্রশিক্ষণের জন্য কর্মশালার নামে গত ৮ জুলাই রাজধানীর ভাটারা থানা এলাকায় কেবি কনভেনশন সেন্টার ভাড়া নেওয়া হয়। ৪০,০০০ টাকায় ভাড়া নেওয়া ওই কনভেনশন সেন্টারে ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের প্রায় ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া হয়। এ প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের আগে থেকেই একটি টোকেন দেওয়া হয়, যা দুই দিন আগে মিরপুর ডিওএইচএসে একটি মিটিংয়ে আবেদনের মাধ্যমে সরবরাহ করা হয়েছিল। আগে দেওয়া সেই টোকেন দেখিয়ে প্রশিক্ষণ স্থলে প্রবেশ করেন অংশগ্রহণকারীরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে ১৬ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকায় ১১ নম্বর সেক্টরে ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে বরগুনা যুবলীগ নেতা সোহেল রানা ও একই সেক্টরে ১০ বি রোডের ১০ নম্বর বাসা থেকে গোপালগঞ্জে আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ।
শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকেও গ্রেপ্তার করা হয়েছে। তাদের তিনজনের বিরুদ্ধে এসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতার অভিযোগ রয়েছে। শুধু ভাটারা থানা এলাকায় নয়, রাজধানীর পূর্বাঞ্চলের সি সেল রিসোর্টে কাটাবন ও মিরপুরে তিনটি প্রশিক্ষণের তথ্য পাওয়া গেছে। এসব প্রশিক্ষণে আওয়ামী লীগের ক্যাডারদের সশস্ত্র ও ভার্চুয়াল লড়াইয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারকে উৎখাতে ঢাকায় 3 থেকে 4 লাখ নেতাকর্মীর সমাগম ঘটিয়ে বিমানবন্দর ও শাহবাগ দখলের পরিকল্পনা ছিল ষড়যন্ত্রকারীদের। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গ্রেপ্তার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাকে গ্রেপ্তারের পর রিমান্ডে নিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের সূত্র ধরে বেরিয়ে আসে মেজর সাদেকুল হক সাদেকের নাম, যিনি এসব প্রশিক্ষণের মূল সমন্বয়কের কাজ করেন। তার সঙ্গে এই নীল নকশায় জড়িত তার স্ত্রী সহকারী পুলিশ সুপার এসপি সুমাইয়া জাফরিন। বর্তমানে ওই মেজর সেনাবাহিনীর হেফাজতে আছেন। সূত্র আরও জানায়, মেজর সাদেক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক ও সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র-এর নির্দেশনায় সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করেছে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এসবি সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। সূত্র জানায়, ঢাকায় প্রশিক্ষণে অংশ নেওয়া আওয়ামী লীগের ক্যাডারদের সবাইকে ইতিমধ্যেই শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। পাশাপাশি এসব প্রশিক্ষণে অর্থের যোগান দেওয়া ব্যবসায়ীদের নজরদারিতে রাখা হয়েছে, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া মেজর সাদেক ও তার স্ত্রী ছাড়া আর কেউ এই ষড়যন্ত্রে জড়িত কিনা তা যাচাই করে দেখা হচ্ছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, গ্রেপ্তার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা জিজ্ঞাসাবাদে জানিয়েছে, নেতা কর্মীদের দেওয়া প্রশিক্ষণে মেজর সাদেক ছাড়াও আরও একাধিক প্রশিক্ষক ছিলেন। ভাটারা থানা এলাকায় ওই কনভেনশন সেন্টারটি ভাড়া করে সাবেক মালিক বাইজিদ।
তার বাড়ি গোপালগঞ্জে। এর সঙ্গে এই কনভেনশন সেন্টারের ম্যানেজারও জড়িত। তার সহযোগিতায় প্রশিক্ষণ চলাকালে ওই কনভেনশন হলের সব সিসিটিভি ক্যামেরা ওই দিন বন্ধ রাখা হয়। এদিকে মেজর সাদেককে হেফাজতে নেওয়ার বিষয়টি স্বীকার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার 31শে জুলাই বিকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স মেস এতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, মেজর সাদেকের বিষয়টি আমাদের নজরে এসেছে। যদিও বিষয়টি তদন্তাধীন আছে, তারপরও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পরে মেজর সাদেক সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্ত চলমান আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, এর বেশি এই মুহূর্তে আমার মনে হয় সমীচীন হবে। এই মুহূর্তে বলা আমার মনে হয় সমীচীন হবে। এ বিষয়ে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল হাসান বলেন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাসহ কয়েকজনকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে। বিষয়টি তদন্ত চলছে, বর্তমানে তারা কারাগারে আছেন। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বলেন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাসহ গ্রেপ্তারকৃতদের বিষয়ে জোরালোভাবে তদন্ত করা হচ্ছে। কোথাও কোনো নাশকতার ঘটানোর চেষ্টা চলছে কিনা সেটিও তদন্ত করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সর্বদা প্রস্তুত আছে।